দীর্ঘ ৯ বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন শনিবার সকাল থেকেই শহরের পুরাতন স্টেডিয়ামে আয়োজনস্থলে আসেন জেলার ২১টি ইউনিটের নেতাকর্মীরা। সম্মেলনের মাধ্যমে জেলা বিএনপি শক্তিশালী হওয়ার পাশাপাশি আসন্ন নির্বাচনে জয়ের প্রত্যাশা কাউন্সিলরদের। স্থানীয় নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে দুপুরে জাতীয় সঙ্গীত ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলন উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নিহত শাহাদাত বরণকারী
পরে উদ্বোধনী বক্তব্যে বিএনপি উড়ে এসে জুড়ে বসা কোনো দল নয় মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপিকে ঘিরে চলছে নানা অপপ্রচার ও মিথ্যাচার।
অসংখ্য নেতা কর্মীদেরকে তিনি নেতৃত্ব দিয়েছেন। আমরা সেই দল যারা উড়ে এসে জুড়ে বসেনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি।
এ সময় বিএনপিকে নিয়ে একাত্তরে ভিন্ন অবস্থানে থাকা দল, এমনকি নতুন রাজনৈতিক দলগুলোর সমালোচনা করেন মির্জা ফখরুল।
আমাদের এই দেশকে স্বাধীন
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
অনেকেই বলে, ব্যক্তি বলে, রাজনৈতিক দলগুলো বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা 1971 সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল, তারাও বলে। তাদের জানা উচিত বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। পেরেছে? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে, তারাই শেষ হয়ে গেছে।
সম্মেলনে স্থানীয় নেতার নামে স্লোগান দেওয়া হলে সেই নেতাকে মাইনাসের সতর্কতা দেন বিএনপি মহাসচিব।
ধন্যবাদ। কিন্তু একটা কথা শোনেন, যে নেতার নামে স্লোগান দেবেন সেই নেতা মাইনাস হবে।
দেশ গঠনের ৩১ দফা নিয়ে দেশজুড়ে জনগণের দ্বারে দ্বারে বিএনপি। জনরায় আদায়ের এই কার্যক্রম শক্তিশালী হবে তৃণমূলকে ঢেলে সাজাতে পারলে। তারই অংশ হিসেবে কিশোরগঞ্জ জেলা বিএনপির এই ত্রিবার্ষিক সম্মেলন। মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, কিশোরগঞ্জ।